সাদা সাদা কালা কালা,
রং জমেছে সাদা কালা,
তুমি বন্ধু
কালা পাখি।
আমি বন্ধু।
টাকা উঠাইয়া দাও তাদের, তাহলে তারা জিতবো।
কেমন আছো my dear friends? Shoaib ভাই,
যদি টিচার যদি ভালো না হয় তাহলে স্টুডেন্টরা কি করবে?
আপনি যদি খাতা কলমে না লেখেন তাইলে আপনার দোষ, এই জায়গায় টিচার কিছু করার নাই। অগো সবাইরে কিস্তি উঠায় দেন, এক একটার মাথায় অগো বেতন কয় মাস দেওয়া বন্ধ করে দেন, অগো দেখবেন সব ঠিক হয়ে যাবে। অগো লেবার বিষয় দিয়ে দুবাইতে রাইখা দেন, দুবাই কাজবাজ করুক।
Third match, <laughs> my dear Sri Lanka, please win this match. The tournament.
Sri Lanka and Bangladesh brother brother.
Brother, brother. Today, Bangladesh out of the Asia Cup tournament. Sri Lanka also out of the Asia Cup tournament. Unfortunately, I am so sad for Bangladesh friends because I have lots of friends, lots of fans, lots of followers in Bangladesh. So I know they are feeling. Okay, we are wishing from Pakistan. They are also brothers. So see you on Sunday. India versus Pakistan, big match I think. Tomorrow Sri Lanka versus India. <laughs> Third match, <laughs> my dear Sri Lanka, please win this match. We wishes. Shoaib bhai,
Angelic fresh air freshener, মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
I am so sad. We are so miss you. I am representing you because I know you didn't get a visa. Unfortunately, Bangladesh also lost this match, and you also this time you really bad time, hard luck for Bangladesh and Shoaib Bhai. We miss you, Shoaib Bhai. We miss you, Bangladesh. Better luck for the next time we will meet. Wishes from Sri Lanka. Thank you all. কেমন আছো my dear friends? সাদা সাদা কালা কালা,
রং জমেছে সাদা কালা,
তুমি বন্ধু
কালা পাখি।
আমি বন্ধু।
টাকা উঠাইয়া দাও তাদের, তাহলে তারা জিতবো।
আসলে বাংলাদেশের খেলোয়াড়দের কোনো ব্যর্থতা নাই, ব্যর্থতা হলো বাংলাদেশের কোচ। অ্যান্ড যদি টিচার যদি ভালো না হয় তাহলে স্টুডেন্টরা কি করবে? আসল হলো টিচাররা খারাপ, ঠিক আছে? বাংলাদেশ
দূর মিয়া, কি কন এটা? টিচার ভালো দিয়ে করবেনটা কি? আপনি শিক্ষক তো সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করে, আপনি যদি খাতা কলমে না লেখেন তাইলে আপনার দোষ, এই জায়গায় টিচার কিছু করার নাই।
টিচার তো আপনি টাকার জন্য।
মাথায় গোলায় দিব টিচার, মাথায় গোলায় দিব শিক্ষক, তারপর ভালো ভালো কোচ, হেড কোচ আইনা গোলায় দিব, নেটের মধ্যে দিয়ে নাইমা পিডায় ফাড়ায় ফুটাইলাম।
Yes.
জাকের আলী কি করে নেটে যখন নামে তখন পিডায় ফাড়া ফুটায় কি করে এলা না করে এলা মাঠায় কি করলো, ওরা 200 রান 250 রানের টার্গেটে খেলতেইছে, ওরা খেলতেইছে 136 রানের টার্গেট। সেই জায়গায় ওদের ধৈর্য সহ্য করে সেটিংভাবে ওরা একটা জুটি বাইন্দা ম্যাচটা ধরিয়া খেলতে পারতো।
ওরা যে নামে হেই ছয় উড়াই দিতে যায়, ছয় উড়াই দিতে যায়। এটা কি একটা খেলা হইলো?
আমি ওই জন্য তো বলছি টিচারের ব্যর্থতা। টিচার আপনি দেখেন বাংলাদেশে এখন যে দায়িত্ব আছে, এর নাম উপদেষ্টা, এর নাম কি?
টিচারের কোনো ব্যর্থতা নাই, আমি টিচারের কোনো ব্যর্থতা নাই।
ও জীবন ব্যাট ধরছে।
অগ সবাই কিস্তি উড়াই দেন, এক একটার মাথায় অগ বেতন কয় মাস দেওয়া বন্ধ করে দেন, অগ দেখবেন সব ঠিক হয়ে যাবে। অগ লেবার বিষয় দিয়ে দুবাইতে রাইখা দেন, দুবাই কাজবাজ করুক। ওরা মান ইজ্জত কিছু রাখলো না। এতগুলা প্রবাসী এত কষ্ট কইরা এই দুবাইয়ের মাটিতে ম্যাচ দেখার জন্য টাকা কি পরিমাণ টাকা খরচ করে এই জায়গায় আইছে, আবেগ ভালোবাসা সব কিছু ওরা দুলিশসাত করিয়া দিছে, আমাদের এই দুবাইয়ের রম্বলের সাথে মিশাই দিছে। কি কই মোর দুঃখের কথা, দুঃখের কথা কই আর কারো বোঝানোর মতো নাই, দুঃখের শেষ।
Brother, don't worry, don't worry. Sri Lanka also out of the tournament. Bangladesh also out of the tournament.
Sri Lanka and Bangladesh brother brother
Brother, brother. <laughs> So, we wish. Okay, tomorrow, Sri Lanka waiting for India, okay?
tomorrow.
<laughs>